নমস্কার, astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী আড়াই বছর অর্থাৎ 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027 পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার কিন্তু শুরু হয়েছে। আর এই আড়াই বছর কিন্তু শনি মহারাজ বিরাজমান থাকছে ধনুরাশির সাপেক্ষে চতুর্থ ঘর অর্থাৎ মীন রাশি। শনির এই অবস্থানের উপর ভিত্তি করে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঠিক কি কি প্রভাব আসতে চলেছে সেই সম্পর্কে কিন্তু আজকের আমাদের এই আলোচনা। আলোচনার পূর্বে সকল দর্শকদের উদ্দেশ্যে জানাবো, আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, সুতরাং আপনাদের নিজস্ব জন্মছকের সঙ্গে এর সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই লক্ষিত হবে। শনি মহারাজ 29শে মার্চ 2025 রাত্রি 10টা বেজে 7 মিনিটে কুম্ভ রাশিকে অতিক্রম করে মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আর মাত্র 1-1.5 মাস। আর ঠিক সেই সময়কাল থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার পর্বের সূচনা হয়ে যাবে। আর মোটামুটি ভাবে কিন্তু দেখা যায় যে 17ই জানুয়ারি 2023-এর আশেপাশেই কিন্তু ধনুরাশির মানুষেরা শনির সাড়ে সাতির থেকে জাস্ট মানে রিলিফ হয়েছিল। তারা ঠিকভাবে কিন্তু সময়ের স্বাদটাকে এনজয়ও করতে পারলো না, আবার কিন্তু তাদের উপর একটা শনির ঢাইয়ার প্রভাব কিন্তু আসতে চলেছে। এবার 29শে মার্চ থেকে কিন্তু 29শে মার্চ 2025 থেকে শনি তার চতুর্থ স্থানে থেকে তৃতীয় দৃষ্টি দেবে তার 6th হাউসে, পূর্ণ দৃষ্টি থাকবে তার কর্মস্থান অর্থাৎ 10th হাউসে। ওখানে 6 লেখা থাকলেও গোলাবেন না, ওটা কিন্তু 10th house. এবং অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রাশি লগ্নের উপর, অর্থাৎ যেটা 9 লেখা রয়েছে ধনু রাশির ঘর, তার উপরই অর্থাৎ রাশি লগ্নের উপরই কিন্তু তার অন্তিম দৃষ্টি থাকছে। অর্থাৎ শনিদেব এই পুরো যে ঢাইয়ার যে আড়াই বছর যে থাকবে, এই আড়াই বছরে কিন্তু তার তিনটি দৃষ্টি তিনটি জায়গাতে থাকছে। তার একটা দৃষ্টি থাকছে রাশি লগ্নের উপর, আর একটা দৃষ্টি থাকছে তার কর্মস্থানের উপর, আর একটা দৃষ্টি থাকছে তার কিন্তু 6th হাউসের উপর। এবার চতুর্থ ঘর মানে যেখানে শনি বিরাজমান থাকবে, যে ঘরটাতে শনি বিরাজমান রয়েছে সেই ঘরটাকে কিন্তু চতুর্থ ঘর বলে ইন্ডিকেট করছি আমরা। আপনারা যদি ছবিতে যেটা স্ক্রিনে যেই ফটোটা আসছে ওটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন। চতুর্থ ঘরকে কিন্তু আমরা বলে থাকা হয় মায়ের ঘর, জমি জমার ঘর, বাড়ির ঘর বা গাড়ি বাহন, এই সমস্ত জিনিসের কিন্তু এই চতুর্থ ঘরটাকে থেকে কিন্তু ইন্ডিকেট করা হয়। এবার শনি যেই ঘরে অবস্থান করে থাকে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। শনি যেই ঘরে অবস্থান করে থাকে সেই ঘরকে কিন্তু কখনোই দুর্বল করে না। অর্থাৎ আপনাদের 4th house কিন্তু স্ট্রং হতে চলেছে আগামী আড়াই বছর।
এই আগামী 2.5 বছরে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে বহুত মানুষ কিন্তু বাড়ি জমি ক্রয় করার একটা প্রবণতা দেখা যাবে, বা বাড়ির কোনো রেনোভেশনের কাজের সঙ্গে তাদের যুক্ত হতে দেখা যাবে। কোনো গাড়ি বা বাহন ক্রয়ের কিন্তু প্রবণতাটা বাড়তে লক্ষিত করা হতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যাবে হয়তো আপনারা এই সময়কাল থেকে হয়তো কোনো বাড়ির রেনোভেশন বা কোনো বাড়ি কেনার অলরেডি হয়তো প্ল্যানিং করছেন, আপনাদের মধ্যে হয়তো সেই জিনিসটা শুরু হয়ে গেছে। কিছু জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এখন থেকেই সেটা ধীরে ধীরে শুরু হয়ে যাচ্ছে। আপনার মাথার মধ্যে এই সময় থেকেই কিন্তু রয়েছে যা এই বছরের মধ্যে হয়তো আপনাকে বাড়ি করতে হবে, অলরেডি শুরু হয়ে গেছে দেখতে পাওয়া যাবে। পরিবারের দায় দায়িত্ব আপনাদের বাড়তে চলেছে। আবার চতুর্থ ঘরকে কিন্তু আমরা সুখের ঘরও বলে থাকি। এই যে চতুর্থ ঘর, যেখান থেকে আমরা জমি, বাড়ি, বাহন এই সমস্ত দেখছি, সেই ঘর থেকে কিন্তু সুখটাকেও দেখা হয়। আর এই 2025 থেকে 2027 সাল পর্যন্ত শনি এই যে ঢাইয়া চলবে, এই ঢাইয়া চলাকালীন শনি যে কটি নক্ষত্রের উপর দিয়ে পাস করবে সে কটি নক্ষত্র সর্বপ্রথম আপনাদের একটু বলে নেব। সর্বপ্রথম হবে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে যাবে, উত্তরা ভাদ্রপদ অর্থাৎ শনিদেবের নিজের নক্ষত্র এটা, রেবতী অর্থাৎ বুধের নক্ষত্র এবং কেতুর নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের উপর দিয়ে কিন্তু বিরাজমান করবে। অর্থাৎ এই চতুর্থ ঘরেই কিন্তু শনিদেব অবস্থান করে থাকবে পুরো 2.5 বছর। কিন্তু এই ঘরে অবস্থান করেই সে তার নক্ষত্রকে কিন্তু পরিবর্তন করতে থাকবে। এবার এই যে শনির এই যে চারটি নক্ষত্রের উপর দিয়ে দীর্ঘ 2.5 বছরের যে অতিক্রম বা পরিবর্তন যেটাই বলুন না কেন, এই যে পাস করবে চারটি নক্ষত্রের উপর দিয়ে, তা কিন্তু অত্যন্ত শুভ। কারণ এই চারটি নক্ষত্রই শনি মহারাজের সাথে কিন্তু একটা মিত্রতার সম্পর্ক, একে অপরের সঙ্গে মিত্রতার সম্পর্ক। সুতরাং সেক্ষেত্রেও কিন্তু শনি মহারাজ আপনাদের খারাপ ফল দেবে না। তাই সকল জাতক জাতিকাকে বলবো, শনির ঢাইয়া নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। বরং এই শনির ঢাইয়া কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে নেগেটিভ প্রভাবটা কম, পজিটিভ প্রভাবটাই কিন্তু বেশি নিয়ে আসতে চলেছে। এই সময়কালে মায়ের সমর্থন বা মায়ের একটা সাপোর্ট বা মায়ের কোনো সাপোর্ট থেকে একটা আর্থিক উন্নতি বা ফাইন্যান্সিয়াল গেইন বা শ্বশুর শাশুড়ির সাপোর্ট থেকে, বিশেষত আপনার শ্বশুরের সাপোর্ট থেকে কোনো একটা বিশাল অঙ্কের একটা আর্থিক উন্নতি বা একটা ফাইন্যান্সিয়াল গেইন হওয়ার কিন্তু চান্সেস প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে। আর এই যে 2.5 বছরের জার্নিতে শনিদেব যখন যখন রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, আমি একটু আগেই বললাম চারটি নক্ষত্রের উপর দিয়ে শনিদেব অতিক্রম করবে, তার মধ্যে রেবতী নক্ষত্র যখন বুধের নক্ষত্রের উপর দিয়ে কিন্তু প্রবেশ করবে, তখন তখন ধনুরাশির সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখতে পাওয়া যাবে, কর্মে প্রমোশন, কর্মে উন্নতি এবং নতুন কর্মপ্রাপ্তি, এই সমস্ত কিছুর সম্ভাবনা কিন্তু থাকছে।
এবার শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সিক্সথ হাউস, অর্থাৎ রোগ, ঋণ এবং শত্রুভাবে থেকে। বিশেষভাবে কোনো নেগেটিভ প্রভাব কিন্তু এই সিক্সথ হাউসের দৃষ্টি দিয়েও কিন্তু শনিদেব আপনাদের প্রদান করবে না। কারণ যে কোনো মেলেফিক প্ল্যানেট কিন্তু, অর্থাৎ মেলেফিক প্ল্যানেট কোনগুলো আমাদের? শনি, রাহু এবং কেতু, এই তিনটি প্ল্যানেট কিন্তু কখনোই 3, 6, 10, 11 এই চারটি ঘরে সাধারণত কোনো নেগেটিভ প্রভাব দেয় না, বরং সুপ্রভাবই দিয়ে থাকে। সুতরাং এই সময়কালে কিন্তু আপনাদের যখন সিক্সথ হাউসে দৃষ্টি দেবে শনিদেব, সেই সময়কালে কিন্তু বেকার যুবক যুবতীরা নতুন কর্মের সন্ধান পাবেন, নতুন কর্মে নিযুক্ত হতে প্রবল মাত্রায় লক্ষ্য করা যাবে। বহু বেকার যুবক যারা জাতক জাতিকা আজকের দিনে রয়েছেন ধনুরাশি, তাদের কিন্তু একটা হঠাৎ করে ভাগ্যোন্নতি, হঠাৎ করে একটা চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়া এই তৃতীয় যে দৃষ্টির প্রভাবে কিন্তু শত্রু দমনও হতে দেখা যাবে। আজকের দিনে আপনাদের যে গুপ্ত শত্রু রয়েছে সেই গুপ্ত শত্রুরও কিন্তু দমন হতে লক্ষ্য করা যাবে। এই সময়কালে যারা লোন বা নিতে চেষ্টা করছেন বা লোন প্রাপ্তির জন্য ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে বলবো লোন পাওয়ার কিন্তু একটা প্রবল মাত্রায় সম্ভাবনা থাকবে। সাথে সাথে যারা লোনের দেনায় জড়িয়ে রয়েছেন, বিভিন্নভাবে জর্জরিত, লোনের চাপ অত্যাধিক মাত্রায় আপনাদের উপর বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো লোন মুক্তির একটা রাস্তাও কিন্তু তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থান অর্থাৎ দশম ঘরে দেবে, আর এই কর্মস্থানের অধিপতি কিন্তু বুধ। আবার বুধ ও শনি একে অপরের মিত্র। সুতরাং 18th মে পর্যন্ত কেতু এই কর্মস্থানে বিরাজমান থাকলেও 18th মে 2025 পর্যন্ত কিন্তু এই একই অবস্থান, অর্থাৎ আপনাদের 10th house যেখানে, সেখানে কিন্তু কেতু অবস্থান করে থাকছে। কিন্তু অবস্থান করে থাকলেও 18th মে যে পরবর্তী সময়কাল আপনাদের ঢাইয়া চলাকালীনও আপনাদের কিন্তু পরিশ্রমের হার বাড়বে এবং এই পরিশ্রমের হারের উপর নির্ভর করবে কিন্তু আপনাদের সফলতাটা। অর্থাৎ কায়িক পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনাদের সফলতাটা অর্জন করতে হবে। অর্থাৎ কেতু থাকলেও তাদের জন্য কোনো ভয় পাওয়ার কারণ নেই। যারা পারিশ্রমিক, যারা খাটতে পছন্দ করেন, যারা কোনো রকম শর্টকাট নেন না, তাদের জন্য কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তাছাড়াও আমরা এমনিও জানি যে শনি মানেই কিন্তু কর্মফলদাতা, অর্থাৎ কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে। তাই শ্রমিক শ্রেণীর মানুষ কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয় একটি শ্রেণী। অর্থাৎ শনিদেব কখনো কিন্তু কোনো রাশিকে খারাপ প্রভাব দেয় না, কোনো ব্যক্তিকে খারাপ প্রভাব দেয় না। শনিদেব যে খারাপ প্রভাব দেয় সেই ব্যক্তির দ্বারা করা কর্মকে, অর্থাৎ আপনার কর্ম যদি ভালো থাকে শনির ঢাইয়ায় কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। উল্টে আমি বলবো আপনারা অনেক অনেক পজিটিভ ফল পাবেন, যা আপনারা বিগত বছরগুলিতে পান।
এই সময়কালে যারা অলসতা বা কাউকে ঠকানোর বা কোনো রকম শর্টকাট রাস্তা থেকে অর্থপ্রাপ্তির জন্য চেষ্টা করবেন তাদের জন্য কিন্তু ক্ষতি। শর্টকাট কিন্তু কোনো রকম ভাবে নেবেন না, নিজের সৎ থেকে কাজ করবেন, দেখবেন শনির ঢাইয়া আপনার কিচ্ছু করবে না, কারণ গ্রহগত অবস্থান কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এই যে দীর্ঘ 2.5 বছরের যে আলোচনা আমি করছি, এই আলোচনার মধ্যে কিন্তু আমি আজকের আলোচনায় খালি শনিকে রেখেই কথা বলছি, এছাড়াও ওই চতুর্থ ঘরে কিন্তু রাহুও থাকবে আপনার। সুতরাং আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। এই যে সময়কাল, এই সময়কাল কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো সময়কাল আসছে। যদি আপনারা এই সময়কালে পরিশ্রম করে সময়কে ব্যবহার করতে পারেন, আগামী 2.5 বছর কিন্তু আপনার জীবনটাকে পুরো রকম বদলে দিতে পারে। এই সময়কালে আপনি যতটা পাঞ্চুয়াল হয়ে চলতে পারবেন, যতটা টাইম ম্যানেজমেন্ট করে চলতে পারবেন, সময়ের মধ্যে কাজ শেষ করা, নিজের কর্মে ফোকাস করতে পারলে কিন্তু সাফল্য নিশ্চিত। সাফল্য কিন্তু কেউ আটকাতে পারবে না। এবার শনিদেব যখন তার অন্তিম দৃষ্টি আপনাদের রাশি লগ্নের উপর অর্থাৎ ধনুরাশির উপরই দেবে, তখন কিন্তু খানিকটা মানসিক চাপ, মানসিক অবসাদ, খানিকটা ডিপ্রেশনের মধ্যে যাওয়া ক্ষণিক সময়ের জন্য কিন্তু বাড়তে লক্ষিত হবে। কারণ এক তো শনিদেবের রাশি লগ্নের উপর দৃষ্টি, আর লগ্ন মানেই আমরা কি জানি, চন্দ্রমা। আর চন্দ্রমা ইন্ডিকেট করে থাকে মনকে, অর্থাৎ আমাদের মনকে কিন্তু কিছুটা গ্রাস করে নেবে। সেই অর্থে যদি দেখা যায় ক্ষণিক সময়ের জন্য কিন্তু আপনাদের মধ্যে এই জিনিসটা থাকবে, মানসিক একটা অবসাদের মধ্যে আপনারা ভুগবেন, কিন্তু সেই ভোগাটাকে আপনাকে নিজেকেই কিন্তু ওভারকাম করে উঠতে হবে। মনকে বেশি গ্রাস করতে দিলে কিন্তু হবে না। যে কোনো জিনিস নিয়ে ওভার থিঙ্কিং করলে চলবে না। যদি কোনো কিছু ভুল হয়েও যায় সেটা হয়ে গেছে, পাস্ট ভেবে ছেড়ে দিন, ওভার থিঙ্কিং করবেন না। যদি আপনি ওভার থিঙ্কিং করেন আপনার চন্দ্রমা আরো দুর্বল হবে, আর আপনার কিন্তু ফলশ্রুত আপনি কিন্তু রেজাল্ট আরো নেগেটিভ পাবেন। তবে 14ই মে 2025 থেকে 14ই মে 2026 পর্যন্ত কিন্তু বৃহস্পতি তার পূর্ণ দৃষ্টি রাখছে তার নিজ রাশি অর্থাৎ ধনু রাশিতে। আর ধনু রাশির অধিপতি দেবতা তো আমরা সকলে জানি বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি যখন তার নিজ রাশিতে দৃষ্টি দেবে, পূর্ণ দৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এই যে এই 14ই মে 2025 থেকে 14ই মে 2026 পুরো গোটা একটা বছর কিন্তু আপনাদের বৃহস্পতি বিশাল মাত্রায় সাপোর্ট করবে, উন্নতির পথ আপনাদের খুলবে, বিভিন্ন রাস্তা খুলবে। আজকের দিনে যে যে ব্লকেজগুলো আপনাদের জীবনে তৈরি হয়ে রয়েছে সমস্ত ব্লকেজ কিন্তু খুলতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই সময়কালে কিন্তু শনিদেবের নেগেটিভ প্রভাবটা আপনারা কমই পাবেন, উপরন্তু বৃহস্পতির যে পজিটিভ এফেক্ট তা কিন্তু বেশি মাত্রায় পেতে লক্ষিত হবে।
এই সময়কালে কর্মে খানিকটা ল্যাথার্জিক মনোভাব আপনাদের বাড়তে লক্ষ্য করা যেতে পারে, কিন্তু সেই জিনিসটাকে নিজের মনের উপর কিন্তু ভারী হতে দেবেন না। ল্যাথার্জিক মনোভাব কিন্তু আসবে, যে যতই অ্যাক্টিভ হোক না কেন ধনুরাশির জাতক জাতিকা, তার শরীরের মধ্যে কিন্তু একটা ল্যাথার্জিক ভাব আসবে। আপনি কিন্তু মনে মনে চিন্তা করবেন যে আপনার এত কিছু প্ল্যানিং রয়েছে, এই আপনার শিডিউল, আপনাকে এইভাবে কাজ করতে হবে, এতগুলো কাজ রয়েছে আপনার, আপনি মাথায় ভাববেন অনেক কিছু, কিন্তু আপনি সেই ভাবনাটাকে কর্মে পরিণত করতে পারবেন না। একটা শরীরের মধ্যে কিন্তু একটা অলসতা থাকবে। আপনি মাথায় মাথায় ভাববেন যে আমি এটা করে নেবো, এটা করে নেবো, সেটা করে নেবো, কালকে আমার এই এই শিডিউল রয়েছে, কিন্তু আপনি কালকের দিনে যদি আপনি 5টা জিনিস ভাবেন, আপনি দুটো জিনিস করে হাঁপিয়ে যাবেন, আপনার আর করতে ইচ্ছা হবে না। সুতরাং সেই জায়গাটাতে কিন্তু একটুখানি নিজেদের চন্দ্রমাটাকে স্ট্রং রাখতে হবে। চন্দ্রমা মানেই আমি বললাম মন, মনটাকে কিন্তু কখনোই কোনো নেগেটিভিটিতে ভরতে দেবেন না। তার জন্য আমি কয়েকটি লাস্টে রেমেডি বলে দিচ্ছি আপনাদের। সেই রেমেডিসগুলো যদি আপনারা ফলো করেন, আশা করছি এই ঢাইয়ার যে শনির ঢাইয়া চলাকালীন ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অনেক শুভ ফল পাবে। যেই সর্বপ্রথম যে রেমেডিসটা আপনাদের জন্য থাকবে তা হবে সূর্য নমস্কার করবেন রোজ সকালবেলা, ভোর ভোর উঠে, যেরকমই হোক আপনি সকাল সকাল উঠে একটুখানি স্নান করে সূর্যকে প্রণাম করুন, সূর্যকে জল অর্পণ করুন। আর যখন আপনি স্নান করবেন, প্রত্যহ স্নানের সময় আপনি জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে নিন। হলুদ কিন্তু বৃহস্পতিকে স্ট্রং করে, অর্থাৎ আপনি হলুদ দিয়ে যদি হলুদ জল মিশিয়ে যদি আপনি স্নান করতে পারেন, আপনার বৃহস্পতি কিন্তু আরো অ্যাক্টিভ হবে, কারণ নিজের রাশিতে সে পূর্ণ দৃষ্টি দেবে। আর তাকে যদি অ্যাক্টিভ রাখা যায় সে তো আরো ভালো ফল দেবে। শনিবার করে সর্ষের তেল এবং বেগুন একদমই খাবেন না, বর্জন করুন। এই দুটো জিনিসকে আপনারা বর্জন করুন। পারলে শনিবার করে সর্ষের তেল দান করুন এবং সর্ষের তেলে একটা বাটিতে যদি পারেন সর্ষের তেল নিয়ে সেই সর্ষের তেলে নিজের মুখ বা নিজের ছায়াটা দেখে সেই সর্ষের তেলটা কাউকে দান করুন। বা সেটা না করতে পারলে কোনো অসুবিধা নেই, নতুন সর্ষের তেল কোনো গরিব লোককে দান করে দিন। একটা ছোট্ট বোতল নিয়ে আপনি গরিব একটা লোককে দান করে দিন, যে কাউকে আপনি দান করতে পারেন। এছাড়া শনিবার দিন ভুল করেও সর্ষের তেল, বেগুন, লোহা এবং লবণ এই চারটি জিনিস একদমই ক্রয় করবেন। যদি পারেন শনিবার করে কালো রং এবং নীল রঙের বস্ত্র পরিধান করুন, তাতে আপনার শনি কিন্তু নেগেটিভ প্রভাবটা দেওয়া বন্ধ করবে। এছাড়া আপনারা সর্ষের তেল দিয়ে আরেকটা জিনিসও করতে পারেন। সর্ষের তেল কিন্তু শনি মহারাজের চরণে দিয়ে আপনারা শনি মহারাজের কিন্তু তা অর্পণ করতে পারেন।
এছাড়া তার সাথে সাথে যেহেতু এটা মঙ্গলের সাল, 2025 মঙ্গলের সাল, তাই আমি সর্বদা বলবো হনুমান চল্লিশা পাঠ করলে কিন্তু সকল রাশির মানুষ যথেষ্ট শুভ ফলাফল পাবেন। এছাড়া যদি আপনাদের চন্দ্রমাকে ঠান্ডা রাখতে হয়, অর্থাৎ মনকে ঠান্ডা রাখতে হয়, একটু সিঁদুর আর তার সাথে একটু আতপ চাল, এই দুটো জিনিস মিক্স করে আপনার কপালে একটু টিপের মতো ডেলি সকালবেলা লাগান। কাজে যাওয়ার পূর্বে সকালবেলা নিজের কপালে একটুখানি লাগিয়ে নেবেন। ওইটা লাগিয়ে আপনি বেরোন, আপনারা দেখবেন মন শান্ত থাকবে, পুরো দিন আপনার একটা একাগ্রতা বাড়বে, কাজের প্রতি একটা ফোকাস বাড়বে আপনার। এগুলো করলে কিন্তু আপনারা যথেষ্ট শুভ ফল পাবেন। তার সাথে সাথে রাহুর বীজ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। রাহুর বীজ মন্ত্র পাঠ করতে পারলে সেক্ষেত্রে কিন্তু রাহুর দ্বারা যদি কোনো নেগেটিভ প্রভাব আপনারা পাবেন সেটা কিন্তু কেটে যাবে। যদিও বা রাহু এবং শনি কিন্তু একত্রে অবস্থান করে থাকবে চতুর্থ ঘরে, সেক্ষেত্রে আশা করছি কোনো নেগেটিভ প্রভাব কিন্তু দেবে না। তার কারণ রাহু কিন্তু শনির ন্যায় আচরণ করে, অর্থাৎ রাহুকেও কিন্তু রুলিং করবে শনি। দুজনে যখন একই ঘরে বসে থাকবে রাহুকে কিন্তু শনি রুলিং করবে। সুতরাং রাহুর বীজ মন্ত্রটা ওটা অ্যাডিশনাল, যদি আপনারা পারেন করবেন, না পারলে কোনো অসুবিধা নেই, বাকি এই কাজগুলো করুন। বাকি এই কাজগুলোতে আমার মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে, আপনারা চাইলেই কিন্তু করতে পারেন। এগুলো যদি আপনারা করেন আশা করছি আপনাদের আগামী এই যে আড়াই বছর, সেই আড়াই বছর কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে অন্য একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।